স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমরা শিখব দুটি পরস্পর বর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার যোগসূত্র। তাহলে আমরা প্রথমে জেনে নেব বর্জনশীল ঘটনা কাকে বলে। বর্জনশীল ঘটনা হচ্ছে যখন দুইটা ঘটনা একত্রে ঘটা সম্ভব হয় না, তখন তাকে বর্জনশীল ঘটনা বলে। তার মানে দুইটা ঘটনার ভিতর যদি কোনো কমন নমুনা বিন্দু না থাকে তাহলে তাকে বর্জনশীল ঘটনা বলে। যেমন মনে করো যে এইটা একটা ভেন ডায়াগ্রাম, এখানে এ এবং বি দুইটা ঘটনা আছে। দেখো দুইটা ঘটনার ভিতর কোনো কমন নমুনা বিন্দু নেই। মনে করো এ ইকুয়াল টু 1 3, বি ইকুয়াল টু 2 4। তাহলে এ আর বির ভিতর কোনো কমন নমুনা বিন্দু নেই, তার মানে দুইটা একসাথে ঘটা সম্ভব নয়, তাহলে তাকে বলা হয় বর্জনশীল ঘটনা। এখন এই দুইটার ভিতর যে সম্ভাবনার যোগসূত্র সেটা আমরা শিখব। তাহলে দেখো দুইটা ঘটনা যদি বর্জনশীল হয় তাহলে তাদের যে কোনো একটি ঘটার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনার যোগফলের সমান। তাহলে এ আর বি দুইটি ঘটনা হলে probability of A union B equal to probability of A plus probability of B, এটি হচ্ছে যোগসূত্র। এখন কথা হচ্ছে যে তুমি প্রথমে এটা দেখে তোমার মনে প্রশ্ন জাগবে যে পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনার যোগফলের সমান, এটি তো পেলাম যে পৃথক পৃথকভাবে মানে এ আলাদা ঘটছে বি আলাদা ঘটছে, এই দুইটার যোগফলের সমান যে কোনো একটি ঘটার সম্ভাবনা। তাহলে যে কোনো একটি অথবা এটাকে বলা হয় এ, যে কোনো একটি মানে এ অথবা বি। তাহলে এইটাকে আমরা কেন এইভাবে লিখলাম? তাহলে এইটাকে আসলে এ অথবা বি এটাকে এইভাবে লেখা হয়, এ অথবা বি মানে probability of A union B, তার মানে এ ঘটলে বি যদি না ঘটে অথবা বি ঘটলে এ যদি না ঘটে, তাহলে সেই দুইটাকে ইউনিয়ন করলে এটা পাওয়া যায়। এই জন্য এ পাশ আর এ পাশ এইভাবে সমান লেখা হবে, ঠিক আছে। এখন তাহলে আমরা মূল প্রমাণে আসি। তাহলে এখানে যা যা আছে সেগুলো আমি লিখে নিছি। যে ধরি এখানে মোট নমুনা বিন্দু হচ্ছে আমার S, S equal to N S, number of S equal to ছোটো হাতের এন, এ ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা N A equal to P, এটাকে পি ধরে নিচ্ছি, এবং বি ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা N B equal to Q. তাহলে probability of A equal to P by N, কারণ সম্ভাবনার ক্লাসিক সংজ্ঞা এটাই বলে যে অনুকূল নমুনা বিন্দু বাই মোট নমুনা বিন্দু, এ ঘটনার অনুকূল পি আর মোট নমুনা বিন্দু এন, তেমনই probability of B equal to Q by N. তাহলে এবং যেহেতু এ ও বি বর্জনশীল ঘটনা, সুতরাং বলা যায় এন এ ইউ বি মানে এ এবং বি এর নমুনা বিন্দুর সংখ্যা হচ্ছে N A plus N B, তার মানে এই দুইটার ইউনিয়ন মানে হচ্ছে এইটা যোগ এইটা, তার মানে পি যোগ কিউ। এখন আমাদের বের করতে হবে কি, এইটা সমান পূরণ করতে হবে, তার মানে এ অথবা বি ঘটার সম্ভাবনা, এটাকে বলবো এ আর বি, এ অথবা বি ঘটার সম্ভাবনা, এ অথবা বি ঘটার সম্ভাবনা probability of A union probability of B equal to N A U B কারণ এ ইউ বি এর অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা হচ্ছে এন এ ইউ বি আর মোট নমুনা বিন্দু এন এস। তাহলে দেখো এইটা সমান আমরা লিখতে পারি পি প্লাস কিউ এবং এন এস সমান আমরা কি লিখতে পারি, এন এস সমান লিখতে পারি এন। তাহলে P plus Q by N, P plus Q by N equal to P by N plus Q by N equal to P by N সমান probability of A plus Q by N equal to probability of B. এখন আমরা দেখব দুটি ঘটনা পরস্পর অবর্জনশীল হলে তার সম্ভাবনার যোগসূত্রটা কি। দেখো দুইটি ঘটনা পরস্পর অবর্জনশীল হলে তাদের যে কোনো একটি ঘটার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনার যোগফল থেকে একত্রে ঘটার সম্ভাবনার বিয়োগফলের সমান। তার মানে এরকম যে এ অথবা বি ঘটার সম্ভাবনা, এটা তো আমরা আগেই শিখেছি, এ ইউ বি দিয়ে এটা ডিনোট করা হয়। এটা পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনা মানে প্রবাবিলিটি এ ঘটা অথবা বি ঘটা যোগফল থেকে একত্রে ঘটার সম্ভাবনার বিয়োগফলের সমান। তার মানে এ যোগ বি বিয়োগ এই মাঝখানের অংশটুকু। তাহলে এখন আমরা প্রমাণটা দেখি। দেখো এখানে মোট নমুনা বিন্দুর সংখ্যা ধরে নিয়েছি আমি N S equal to S N. A ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা পি, তার মানে এই টোটালটুকু হচ্ছে পি, আর বি ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা কিউ, আর এ আর বি একত্রে ঘটার সম্ভাবনা, তার মানে এ আর বির কমন নমুনা বিন্দু যেটা আছে সেটাকে আমরা বলছি আর। তার মানে এই যে এই অংশটুকু হচ্ছে পি বিয়োগ আর, মানে পি থেকে টোটাল এ থেকে আর অংশ বাদ দিয়ে যেটুকু পাওয়া যায়, আর এই অংশটুকু কিউ থেকে আর বাদ দিলে যেটুকু থাকে সেটুকু। এখন দেখো যেহেতু এ এবং বি পরস্পর অবর্জনশীল ঘটনা, সুতরাং এন এ ইউ বি মানে এ এবং বি একত্রে ঘটার সম্ভাবনা, মানে যে কোনো একটি ঘটার সম্ভাবনা, একত্রে ঘটার সম্ভাবনা হলে সেটা ইন্টারসেকশন চিহ্ন দিয়ে বোঝাতে হয়, আর যে কোনো একটি ঘটার সম্ভাবনা বললে অথবা অথবা বললে ইউনিয়ন, আর অ্যান্ড বললে ইন্টারসেকশন। তাহলে একত্রে ঘটার একটি ঘটার সম্ভাবনা N A intersection B bar, মানে এ ইন্টারসেকশন বি বাদে বাকি অংশ, plus N A U B plus N A bar intersection B. তার মানে এইটা আমি এটা বোঝাতে চাচ্ছি যে এই যে এই অংশ, এই যে এই অংশ যোগ এইটা যোগ এইটা, এটাই হচ্ছে প্রথম এই যে এই অংশটুকু এইটা। তার মানে বি ঘটেছে এইটা বাদে এর যতটুকু আছে, মানে এর ভেতর বি যতটুকু ঘটেছে সেটুকু বাদ দিয়ে লেখার জন্য আমি এই চিহ্নটা ব্যবহার করেছি। আবার এটা বির ভেতর এ যতটুকু ঘটেছে সেটা বাদ দিয়ে লেখার জন্য এটা ব্যবহার করা হয়েছে। এখন দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি, তাহলে এন এ বিয়োগ এন এ ইন্টারসেকশন বি, তার মানে এ থেকে একত্রে ঘটাটা বাদ দিছি, এ থেকে এই আরটা বাদ দেওয়া হয়েছে, প্লাস আর যোগ বি থেকে এন বি বিয়োগ একত্রে ঘটাটা আরটা বাদ দেওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে দেখো এ সমান আমরা কি ধরেছি, এইটার সমান আমরা কি বলতে পারি তাহলে এ বিয়োগ আর, এই যে এই টোটালটা কি আমরা জানি পি, পি থেকে আর বাদ দিলে আমরা এই অংশটুকু পেয়ে যাচ্ছি, যোগ মাঝখানের অংশটুকু আর যোগ কিউ বিয়োগ আর। তার মানে দেখো বি সমান কিউ ধরা হয়েছিল, তাহলে কিউ থেকে আর বাদ দিলে আমরা এই যে বাদ বাকি অংশটুকু পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আর আর কেটে গেলে P plus R plus Q থাকে। তাহলে আমরা পেয়ে গেলাম যে এন এ ইউ বি সমান কি P plus R Q minus R. এখন দেখো আমরা জানি যে probability of A equal to P by N, probability of B equal to Q by N এবং probability of A intersection B equal to R by N. তাহলে এ অথবা বি ঘটার সম্ভাবনা, তার মানে probability of A union B equal to কী লিখবো আমরা, N A U B by N S, ঠিক আছে, মোট অনুকূল নমুনা বিন্দু বাই মোট নমুনা বিন্দু। তাহলে এন এ ইউনিয়ন বিকে আমরা কি লিখতে পারি, এই যে এইটাই লিখতে পারি P plus Q plus R, R N scale কি লিখতে পারি এন। তাহলে দেখো এইটা হয়ে যাচ্ছে পি বাই এন যোগ কিউ বাই এন যোগ আর বাই এন। তাহলে প্রবাবিলিটি অফ এ, সরি এটা মাইনাস আছে, যোগ প্রবাবিলিটি অফ বি বিয়োগ probability of A intersection B, প্রমাণিত।